প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি তারকার জানা অজানার আজকের পর্বে। আজ আমরা আলোচনা করব মার্শাল আর্টের এক কিংবদন্তি ব্রুসলিকে নিয়ে। ব্রুসলির নাম জানে না বা শোনেনি এমন মানুষ খুব একটা পাওয়া যাবে না। অসামান্য প্রতিভাধর ছিলেন এই মানুষটি। সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে আছে তার কোটি কোটি ভক্ত। তাদের চোখে এখনো তিনি রূপকথার নায়ক। মার্শাল আর্টকে তিনি আন্তর্জাতিক পরিমণ্ডলে নিয়ে গিয়েছিলেন তার চলচ্চিত্রের মাধ্যমে। তিনি ছিলেন অনেকের আদর্শ। টাইম ম্যাগাজিনে প্রকাশিত বিংশ শতাব্দীর 100 জন প্রভাবশালী ব্যক্তির মধ্যে উল্লেখযোগ্য ছিলেন Bruce Lee. Bruce Lee 1940 সালের 27শে নভেম্বর যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে জন্মগ্রহণ করেন। তার পিতৃভূমি ছিল হংকং। তার পিতা লি উইচোয়েন ছিলেন একজন জনপ্রিয় পেশাদার নাট্যশিল্পী। উইচোয়েন বসবাসের উদ্দেশ্যে সপরিবারে আমেরিকায় পা রাখেন। এখানেই পৃথিবীর মুখ দেখেন ব্রুসলি। ব্রুসলির মা গ্রেস তার নবজাতক সন্তানের নাম রাখতে চেয়েছিলেন ইউম্যান ক্যাম্প, কিন্তু হাসপাতালের নার্সের কাছে নামটি উচ্চারণে বেশ কঠিন লাগে। সে নার্স নবজাতকের বার্থ সার্টিফিকেটে নাম লেখেন ব্রুসলি এবং এই নামটি নবজাতকের বাবা মায়ের খুব পছন্দ হয়। তারা এই নামটি বদলানোর কোনো চিন্তাই আর করেননি। ব্রুসের যখন মাত্র 1 বছর বয়স, তখন পরিবারের সকলে আবার হংকংয়ে চলে আসেন। ব্রুসলি মারামারিতে ছিলেন ওস্তাদ। সমবয়সী বন্ধুদের নিয়ে মারামারি করার জন্য গড়ে তোলেন একটি দল। কিন্তু হালকা পাতলা ব্রুসলি মারামারিতে সবসময় পেরে উঠতেন না, আর তাই প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য তিনি শেখা শুরু করেন মার্শাল আর্ট। কুংফুর পাশাপাশি ছোটবেলা থেকেই তার অভিনয়ের নেশা জন্মায়। বাবার সাথে স্টুডিওতে যেতেন। স্টুডিওতে শিল্পীদের অভিনয় দেখে তার অভিনয়ের প্রতি আগ্রহ জন্মায়। মাত্র 6 বছর বয়সেই Bruce Lee the beginning of a boy ছবিতে অভিনয়ের সুযোগ পান। হংকংয়ের সেন্ট ফ্রান্সিস জেভিয়ার স্কুলে পড়াশোনার সময় ব্রুসলি কুংফুর পাশাপাশি উইং চানও শিখতে শুরু করেন। এই উইংচাং হচ্ছে চাইনিজদের আত্মরক্ষার অতি উন্নত এক কৌশল। এর জন্য দরকার খুব কঠিন অনুশীলন। ধীরে ধীরে লি এই শিল্পেও পারদর্শী হয়ে ওঠেন। ব্রাদার এডওয়ার্ড নামের এক স্কুল শিক্ষক ব্রুসলির এই আচার আচরণের দুর্বিনীত ভাব দেখে তাকে শাস্তি দেওয়ার জন্য একদিন স্কুলের বক্সিং রুমে নিয়ে যান এবং তার সাথে বক্সিং লড়ার জন্য চ্যালেঞ্জ জানান। ব্রুসলি জীবনে কোনোদিন বক্সিং শেখেননি, কিন্তু যেহেতু তিনি উইং চানে পারদর্শী, এই জন্য খুব সহজেই অভিজ্ঞ প্রতিদ্বন্দ্বী শিক্ষককে ধরাশায়ী করে দেন। ওই শিক্ষক ব্রুসলির কৌশল দেখে খুবই খুশি হন এবং বক্সিং টিমে যুক্ত করে নেন। আর সে বছরই জীবনের প্রথম টুর্নামেন্টে ব্রুসলি ধরাশায়ী করেন স্কুলের একটানা 3 বছরের বক্সিং চ্যাম্পিয়নকে। ব্রুসলি পড়াশোনার সাথে সাথে বক্সিং ও সিনেমার অভিনয় চালিয়ে যাচ্ছিলেন। অনেক সমালোচকই বলতেন ব্রুসলির মারামারিতে নাচের স্বাদ পাওয়া যায়। আসলে নাচ ছিল ব্রুসলির কাছে অত্যন্ত প্রিয় একটি বিষয়। জনপ্রিয় প্রায় সব রকম নাচেই তার দক্ষতা ছিল। ল্যাটিন আমেরিকার নাচ চাচাতে তিনি ছিলেন খুবই পারদর্শী। শুধু তাই নয়, এই নাচে তিনি হংকংয়ে চ্যাম্পিয়ন হয়েছিলেন। বহু পুরস্কার পেয়েছেন এই চাচা নাচের প্রতিযোগিতায়। মাত্র 18 বছর বয়সেই 20টিরও বেশি হংকংয়ের চলচ্চিত্রে অভিনয় করে ফেলেছিলেন ব্রুসলি। দর্শকদের কাছে তিনি লি সিউ লুং বা খুদে ড্রাগন হিসেবে পরিচিতি পান। ধীরে ধীরে যখন তার জনপ্রিয়তা বেড়ে চলেছে, সেই সময় এশিয়ার প্রভাবশালী প্রযোজক রান লিকে তার ছবিতে কাজ করার প্রস্তাব দেন। এই প্রস্তাবে লি এত রোমাঞ্চিত হন যে মাকে বলেই ফেলেন তিনি আর পড়াশোনা করবেন না, চলচ্চিত্রকেই তিনি পেশা হিসেবে নিতে চান। কিন্তু ব্রুসলির মায়ের তাতে মোটেই মত ছিল না। তার মা চাইতেন হাই স্কুলে লেখাপড়া শেষ করে ব্রুসলি যা করার করুক। একবার মারামারির জন্য পুলিশের হাতে গ্রেপ্তারও হন ব্রুসলি। এসব নিয়ে তার মা বেশ উদ্বিগ্নই থাকেন। তাই তিনি পড়াশোনার জন্য ছেলেকে আবার আমেরিকায় পাঠিয়ে দেন। ছাত্র জীবনের বাকি সময়টুকু লি আমেরিকাতে কাটান। সেখানে হাই স্কুলের পড়া শেষ করে তিনি ভর্তি হন ইউনিভার্সিটি অব ওয়াশিংটনে। তিনি কুংফু শিখে পড়ার খরচ জোগাড় করতেন। এই সময়টাতে লিন্ডা এমেরি নামের এক সুইডিশ ছাত্রী কুংফু শিখতে ব্রুসলির কাছে আসে, আর সেখান থেকেই তাদের প্রেম। মায়ের আপত্তি সত্ত্বেও 1964 সালে লিন্ডাকে বিয়ে করেন লি। চলে আসেন ক্যালিফোর্নিয়া। 1965 সালে জন্ম নেয় তাদের প্রথম সন্তান ব্র্যান্ডন। মার্শাল আর্টে দক্ষতা বাড়ানোর সাথে সাথে কুংফুতে নিজস্ব কিছু স্টাইল আনেন লি। সেই কৌশলের তিনি নাম দেন জিত কুনেদো, অর্থাৎ ঘুষির সাহায্যে শত্রুকে পরাজিত করা। ব্রুসের এই নতুন কৌশল ব্যাপক জনপ্রিয়তা পায়। হলিউডের তারকা অভিনেতা স্টিভ ম্যাককুইন এবং জেমস কোবার্ন ছিলেন তার ছাত্র। 1 ঘন্টা মারামারি শেখানোর পারিশ্রমিক হিসেবে তিনি $250 নিতেন ওই সময়। ইনস্ট্রাক্টর হিসেবে লির নামডাক ছড়িয়ে পড়লেও চলচ্চিত্র জগতে তেমন সাফল্য পাচ্ছিলেন না তিনি, কারণ ওই সময় আমেরিকান চলচ্চিত্রে এশিয়ানদের কাজ করার খুব একটা সুযোগ থাকতো না। ছোটখাটো চরিত্রে অভিনয়ের সুযোগ পেতেন এশিয়ান অভিনেতারা। 1966 সালে Bruce Lee TV series the green হর্নেটে অভিনয়ের সুযোগ পান। অ্যাকশনধর্মী এই সিরিজটিতে অভিনয় করে ব্রুসলি প্রচুর পরিচিতি লাভ করেন। গ্রিন হর্নেটের প্রধান চরিত্র কেটোর ভূমিকায় লির দুর্দান্ত অ্যাকশনে ভরপুর অভিনয় দেখার জন্য দর্শকেরা টিভির সামনে মুখিয়ে থাকত। লির ইচ্ছা ছিল কুংফু নামে একটি টিভি সিরিয়ালে নায়ক হওয়ার। সেই সিরিয়ালের গল্পটি গড়ে উঠেছিল একজন মার্শাল আর্ট হিরোকে নিয়ে, যিনি পশ্চিমা দেশে এসে গুন্ডাদের শায়েস্তা করেন বুদ্ধি আর কুংফুর মাঠ দিয়ে। সম্ভবত ব্রুসলির উচ্চতা মাত্র 5 ফুট 7.5 ইঞ্চি হওয়াতে সেই চরিত্রের জন্য অভিনয়ের সুযোগ পেয়ে যান ডেভিড ক্যারাডিন। তার উচ্চতা ছিল 6 ফুটেরও বেশি। শুধু তাই নয়, ব্রুসলি ভালোভাবেই বুঝতে পেরেছিলেন যে এশিয়ান বলে হলিউডের ছবিতে তিনি সুযোগ পাচ্ছেন না। তবু জেদ চেপে গিয়েছিল তার মাথায়। তারকা হওয়ার স্বপ্ন দেখতেন তিনি। এরপর সেই স্বপ্ন পূরণের জন্য সপরিবারে আবার চলে আসেন হংকং। হংকংয়ে এসে তিনি প্রযোজক রেমন্ড চোর সঙ্গে জুটি গড়ে তোলেন। লিকে নিয়ে রেমন্ড the big বস নামে একটি কুংফু ছবি তৈরি করেন। ছবিটি মুক্তি পাওয়ার পর ব্রুসলি নিজে দর্শকদের প্রতিক্রিয়া দেখতে নিজেই সিনেমা হলে গিয়ে হাজির হন। হংকংয়ের দর্শকরা বিভিন্ন কুংফু ছবি দেখে অভ্যস্ত, তাই হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন তিনি। সেটা 1973 সালের মে মাস। ডাবিং করার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। তার মস্তিষ্কে এক ধরনের সমস্যা ধরা পড়ে, চিকিৎসাবিদ্যায় যাকে বলা হয় সেরেব্রাল অ্যাডোমো। চিকিৎসকরা অক্লান্ত পরিশ্রম করে ধীরে ধীরে তাকে সুস্থ করে তুলছিলেন, কিন্তু শেষ রক্ষা আর হলো না। জুলাই মাসের 20 তারিখে সেই দুর্ঘটনা ঘটেই গেল। সেদিনের একটি খবর সারা পৃথিবীর কোটি কোটি সিনেমা প্রেমীদের স্তব্ধ করে দিল। তারা শুনতে পেল তাদের স্বপ্নের নায়ক ব্রুসলি আর নেই। ব্রুসলি 20শে জুলাই গোল্ডেন হারভেস্ট স্টুডিওতে ছিলেন। কাজ সারার পর তিনি চিন্তা করলেন গেম অফ ডেথ ছবির নায়িকা বেটি টিং পেয়ের অ্যাপার্টমেন্টে লাঞ্চ করবেন। ব্রুস স্টুডিও থেকে মার্সিডিজে উঠলেন, নিজেই ড্রাইভ করে পৌঁছে গেলেন 67 বেকন হিল রোডে বেটি টিং পেয়ের অ্যাপার্টমেন্টে। ঘড়িতে তখন দুপুর 1টা। সাজানো গোছানো ছিমসাম অ্যাপার্টমেন্ট। পরের কয়েক ঘন্টা দুজন একান্তে সময় কাটালেন। ব্রুস তার পরবর্তী ছবি গেম অফ ডেথ সম্পর্কে আলোচনা করছিলেন। এর কিছু সময় পর গেম অফ ডেথের ছবির প্রযোজক রেমন্ড চাও বেটির অ্যাপার্টমেন্টে এলেন। কিন্তু ওই দিন কেন তিনি এসেছিলেন তা আজও স্পষ্ট হয়নি। পরে অবশ্য চাও বলেছিলেন বিকেল পর্যন্ত ব্রুসের জন্য অপেক্ষা করে করে শেষমেশ তাকে খোঁজার জন্য তিনি ওই অ্যাপার্টমেন্টে আসেন। আসার পর ব্রুস তাকে বলেছিলেন তার শরীরটা নাকি ভালো লাগছে না। ব্রুস বেশ কয়েক গ্লাস পানি পান করছে। গেম অফ ডেথ ছবির বিভিন্ন দৃশ্য অভিনয় করে করে চাওকে বোঝাচ্ছিলেন তিনি। এ সময় ব্রুসকে খুব কাহিল লাগছিল। হঠাৎ করে অজ্ঞানের মতো হয়ে গেলেন ব্রুস। তার মাথায় তীব্র যন্ত্রণা হচ্ছিল। সেই ব্যথা ক্রমশ বেড়েই চলেছিল। ব্রুস এ সময় চাওকে বললেন তার একটু বিশ্রাম দরকার। বেটি ওই সময় ব্রুসকে ব্যথানাশক ইকুয়াজেসিক পিল দেন। এই পিলটিতে 325 মিলিগ্রাম অ্যাসপিরিন এবং 200 মিলিগ্রাম মেপ্রোবামেট ছিল। রেমন্ড চাও এ সময় ব্রুস আর বেটিকে ডিনারের দাওয়াত দিয়ে অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে চলে আসেন। রেমন্ড চলে যাওয়ার পর ব্রুস তার পোশাক খুলে বেটির শোবার ঘরে চলে যান। এখানে তিনি মেট্রেসের উপরে ঘুমিয়ে পড়েন। এই তার শেষ ঘুম। এই ঘুম থেকে আর জেগে ওঠেননি কোটি ভক্তের স্বপ্নের নায়ক ব্রুসলি। প্রিয় দর্শক, ব্রুসলির মৃত্যুর কারণ নিয়ে জল্পনা কল্পনা আজও শেষ হয়নি। তার মৃত্যুর সম্ভাব্য কারণগুলো নিয়ে সামনের পর্বে আমরা বিস্তারিত আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।